তোমার ফেভারিট হিরো কে, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
তোমাকে কোন ছেলে পছন্দ লাগে, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
তোমাকে কে পছন্দ লাগে, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
তোমাকে কোনটা ছেলে পছন্দ লাগে, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
এটা ভিডিও শফিক দেখছে, তো শফিককে কি বলতে চাও?
I love you Shafiq.
তুমি কাকে পছন্দ করো, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
তুমি কাকে সাপোর্ট করো, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
শফিক। তোমাকে কোনটা ছেলে পছন্দ লাগে, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
তুমি কাকে সাপোর্ট করো, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
তোমাকে কোন ছেলে পছন্দ লাগে, এমডি সাইদুল কি শফিক?
শফিক।
শফিক। তো তোমাকে যদি শফিককে প্রপোজ করার মৌকা মিলে, তো তুমি কেমন করে প্রপোজ করতে চাও?
I love you Shafiq.
Hello বন্ধুরা, আমি কি বলেছিলাম যে বাংলার যদি কোনো হিরো থাকে সেটা হলো শফিক, বাংলার যদি কেউ বাঘ থাকে সেটা হলো শফিক। পল্লীগ্রাম টিভিকে আমরা কিছু চিনতাম না, এক শফিকের কারণেই কিন্তু পল্লীগ্রাম টিভি চিনেছি। দেখেছো যতটা মেয়েকে জিজ্ঞাসা করেছে শফিক না কে, তো শফিক শফিক শফিক। তো শফিকের ফ্যান ফলোয়ার্সের কোনো অভাব নেই। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে বুঝিয়ে দাও এবং জানিয়ে দাও যে শফিকের আজও ফ্যান ফলোয়ার্সের কোনো অভাব নেই। বাংলার ঘরে ঘরে, বাংলার কোনায় কোনায়, ছোট বড় বুড়ো বাচ্চা মেয়ে যত আছে সব শফিক ভক্ত। তো বন্ধুরা, এরকম নতুন নতুন সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবার আগে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আপলোড করা হবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।